শঙ্কা আর অনিশ্চয়তা নিয়ে আবারও শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ আসরের বাকি অংশ। যদিও আইপিএলের বাকি অংশ খেলতে অনেক বিদেশি ক্রিকেটারই নারাজ, তারপরেও টুর্নামেন্টের বাকি অংশ এই সময়ের মধ্যেই আয়োজন করতে যাচ্ছে বিসিসিআই। ধর্মশালায় পাঞ্জাব দিল্লির ম্যাচে ঘটে যাওয়া ঘটনার পর আইপিএল এক সপ্তাহের জন্য স্থগিত ঘোষণা করেছিল ভারত। এরপর এবার নতুন সূচি প্রকাশ করেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। এদিকে আইপিএলের বাকি অংশ খেলতে না চাওয়া বিদেশি ক্রিকেটারদের মধ্যে অন্যতম মিচেল স্টার্ক। আছেন অনেক বিদেশি ক্রিকেটার যারা কিনা আইপিএল আর খেলতে নারাজ। শঙ্কার মাঝে টুর্নামেন্ট চালিয়ে যাওয়া নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকেই। তারপরেও আর্থিক ক্ষতির বিবেচনায় আইপিএল আয়োজনের পরিকল্পনায় বিসিসিআই। আগামী সতেরো মে থেকে শুরু হচ্ছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের বাকি অংশ। আগামী মাসে শেষ হবে তা। এ মাসেই টুর্নামেন্ট শেষ হওয়ার কথা থাকলেও মাঝে এক সপ্তাহ পিছিয়ে যাওয়ায় জুনের তিন তারিখ ফাইনালের মধ্য দিয়ে শেষ হবে আইপিএলের এবারের আসর। আগামী সতেরো মে থেকে শুরু হচ্ছে টুর্নামেন্টের বাকি অংশ, আর তিন জুন অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ।